প্রখর রোদকে উপেক্ষা করে সুতি 1 নম্বর ব্লকের হাড়ুয়া ও বহুতালি এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান। এদিনের কর্মসূচিতে তৃণমূল কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রখর রোদকে উপেক্ষা করে সুতি 1 নম্বর ব্লকের হাড়ুয়া ও বহুতালি এলাকায় পায়ে হেঁটে ভোট প্রচার করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী খলিলুর রহমান। ভোটের দামামা বেজে গিয়েছে। আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বাংলার অধিকার যাত্রার মধ্যে দিয়ে সুতির হাড়ুয়া ও বহুতালি অঞ্চলে জনসংযোগ কর্মসূচি করলেন 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমান। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সুতির বিধায়ক ইমানি বিশ্বাস, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, মহিলা জেলা সভানেত্রী হালিমা খাতুন সহ সুতি 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি সহ অঞ্চল ও ব্লক নেতৃত্বরা। এদিনের সভায় তৃণমূল কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মানুষ তৃণমূল কংগ্রেসের পাশে আছে, ভোটে আমরাই জিতব বলে জানান জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী খলিলুর রহমান।
পাচ্ছেন?
খুবই ভালো। আমরা এই মুহূর্তে রয়েছি সুতি ওয়ান ব্লকের হারোয়ার প্রপার হারোয়াতে আর কি। মানুষ যেখানে কর্মীরা আমাদের উৎসাহিত হয়ে বেরিয়ে এসেছেন, আমাদের পায়ে পা মিলিয়েছেন। শুধু তাই নয়, আমরা প্রতিটি বাড়ির পুরুষ মহিলাও আমাদের দুহাত তুলে আশীর্বাদ করছেন এবং প্রতিটি বাড়িতে আমরা জানতে ইচ্ছা করেছি যে আমাদের রাজ্য সরকার যেভাবে মহিলাদের পাশে রয়েছেন, যে লক্ষ্মীর ভাণ্ডার যে বৃদ্ধি টাকাটা তার অ্যাকাউন্টে পৌঁছেছে কিনা, সেটাও আমরা এই পায়ে হেঁটে চলতে গিয়ে খোঁজ খবর আমরা নিয়ে ফেললাম। অনেকে পেয়ে গেছেন, অনেকে খোঁজ নেননি। আমরা খোঁজ নিতে তাদেরকে বললাম। কাজে আগামী দিন বলতে পারা যায় শুধু হারুয়াবাসী নয়, পুরো জঙ্গিপুর লোকসভাবাসী তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে, আছে এবং থাকবেও।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।